এই দুনিয়াতে কেউই পারফেক্ট সুখী না কারো না কারোর মধ্যে কিছু না কিছু ত্রুটি অবশ্যই আসে আজকে আমার ছোট বোনটার খুবই মন খারাপ কেন মন খারাপ কি কারণে মন খারাপ আর আমরা কিভাবে তার মন খারাপটা ভালো করলাম এগুলো জানতে হলে ফুল ব্লগটা আমাদের দেখতে হবে হ্যালো আলাইকুম সবাই কেমন আছেন আমি আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছি আমরা হচ্ছে চার ভাই বোন চার ভাই বোনের মধ্যে কিন্তু আমার এই বোনটাই একটু কালো এই জন্য সময় সে মন খারাপ করে বসে থাকে সে ভাবে আমি এই ফ্যামিলির কেউ যদি এই ফ্যামিলির কেউ হইতাম তাহলে আমার তিন ভাই বোন ফর্সা আমি কেন কালো হইলাম এই বিষয়টা নিয়ে সব সময় সে আপসেট থাকে থাকে সে মাঝে মধ্যে মনে করে এই ফ্যামিলিতে ওর জন্ম হয় নাই তো বরাবরের মতো আজকে সে মন খারাপ করে বসে রয়েছে পরে যখন আমি আর গিয়ে জিজ্ঞেস করলাম তোর কি হয়েছে তখন বলতেছে আমি কি তোমাদের ফ্যামিলিতে জন্ম হয়েছি নাকি তোমরা কোথাও থেকে আমাকে আনছো এই কথা শুনে যখন পরে আমি জিজ্ঞেস করলাম কেন তোর এই কথা মনে হইলো বলতেছে তোমাদের ফ্যামিলিতে যদি আমার জন্ম হয়ে থাকে তাহলে তোমরা ফর্সা আমি কেন কালো হইলাম ওই মুহূর্তে তাকে আর কি জবাব দিব তখন আমি একটা হাসির কথা বললাম আমরা তো চার ভাই বোন তো তিন ভাই বোন রে আল্লাহ ফর্সা বানাইতে গিয়ে তোর বেলায় ফর্সা বানাইতে শর্ট পড়ে গেছে এই জন্য তুই কালো হিসুস যাই হোকে কথাটা শোনাছে আর মন খারাপ করে বসে আছে তখন একটা ভালো কথা বললাম যে দেখ তুই কালো হইছস সেটা কিন্তু কোনো বিষয় না যারা কালো তাদের কিন্তু জামাই সুন্দর হয় আর তাদের ভাগ্য কিন্তু খুব ভালো হয় দেখ আমার জীবন আমি সুন্দর হয়ে কি করতে পারছি কিছু করতে পারছি ওই তো দেখ আমি একটা কালো জামাই বিয়ে করছি কিন্তু তোর বেলা কিন্তু কালো জামাই আসবে না তো অনেকক্ষণ এগুলা নিয়ে দুষ্টামি ফাইজলামি করতেছিলাম তারপরও তার মন ভালো হইতেছে না পরে চিন্তা করলাম তোকে আমি এখন ফর্সা বানাবো চল বলতেছে তোমার কাছে কি এমন আছে তুমি আমারে ফর্সা বানাইবা পরে বললাম তো বড় বোন এতটা অলস না তোর বড় বোন বোকা হইতে পারে কিন্তু সে কাজ কাম ভালোই পারে বলতেছে তোমার কাছে এমন কোন টিপস আছে নাকি তুমি আমার দিতে পারবা আমি দেখ তোর আমি কিভাবে ফসা বানাই তোর এত কিছু চিন্তা করা দরকার নাই চল আমার সাথে তো প্রথমে আমি যেটা করলাম কয়েকটা চাল আর ডাল ভিজে নিলাম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ফেস্টা সুন্দর রাখা যায় সেই জন্য একটা ফেস প্যাক বানাই দিব আমার বোনকে কে ওটা আমিও অ্যাপ্লাই করি আসলে চেহারার মধ্যে ফেসটা সুন্দর রাখাটাই হচ্ছে মেন আমি মনে করি না ফরসাটা কোনো মেন বিষয় হইতে পারে কারণ আমি অনেক সুন্দর দেখছি কিন্তু ফেসের মধ্যে গোটা কাটি ভরা ফেসে কোনো নাই এই জন্য ফর্সা জিনিসটা আমার বেশি একটা ভালো লাগে না আমার কথা হলো ফেসটা কালো হোক কিন্তু ফেসে যেন কোন প্রকার দাগ টুক না থাকে ক্লিন একটা ফেস থাকলে ওই ফেসটা দেখতেও সুন্দর লাগে অনেকক্ষণ বোঝানোর পর সে গিয়ে বুঝছে তখন বলতেছে আচ্ছা ঠিক আছে আমাকে বানিয়ে দাও তো ফেস প্যাক বানানোর জন্য আমার যা যা লাগবে সেটা হচ্ছে আলু শসা টমেটো আতপ চাল মসুরির ডাল কাঁচা দুধ আর হচ্ছে কফি তো চাল ডাল ভিজে দেওয়ার পরে হচ্ছে আপনাদের খালাম্মাকে বললাম যে তুমি একটু ঘরটা গুছায় নাও কারণ বিছানার মধ্যে আমি একটু শুইছিলাম সকালবেলা উনি কিন্তু বিছানাটা ঝাড়ছিল যখন পরবর্তীতে আবার বিছানাটা ঝাড়তে বলছে দেখেন কি ঝাড়া ঝাড়ি আমার করতেছে মনে হইতেছে আমার পাক্কা মা সারা সারাদিন কাজকর্ম কইরা মানে পোলা পাইনে ঘর টোরাওলাই ফেলছে সেই গোলাই এখন জিদ দেখাইতেছে আমার প্রতি মাসাল আল্লাহ তালা আমার ঘরে একটা পাকনা বুড়ি দিছে ওর কথা শুনলে মনে এমনি ঠান্ডা হয়ে যায় বলতেছে নিত্য দিন তোমরা খালি আওলাইবা আর আমি খালি গোসামো সব দায়িত্ব তো আমার ইয়াম আর তোমাদের তো আর কোনো দায়িত্ব নেই কত ঢং কইরা মুরব্বীদের মতন যে কথাগুলা বলতেছে মুখের ভাব দেখলে বুঝতে পারবেন উনি ঘর গোসাইতে গোসাইতে মাদের মতন এত পাকনা পাকনা কথা বলতেছিল ওর আমি বললাম যে আমি তো সব সময় এরকম গুছাই রাখে তুমি এমন আওলাও তখনও তো আমি কিছু বলি না বলতেছে আমার জিত কেমনে উঠছে তুমি আওলাইছো তোমার বোনরাও আওলাইছে তোমার বোনরা কি কাজ করতে পারে না আমারা দিয়ে সব কাজ করাও মানে এত পাকনা কথা বলতে পারে বলার বাহিরে আই হোক সবাই ওর জন্য দোয়া করবেন আল্লাহ তালা যেন আমার এই পাকনা বড়িটাকে মানুষের মতো মানুষ করার তফিক দান করে শিক্ষিত হওয়াটা মেটার না মেটার হচ্ছে একজন ভালো মানুষ হওয়া হাজার উচ্চ শিক্ষিত মানুষ দেখছি উচ্চ শিক্ষিতের ফ্যামিলিও দেখছি বাট তারা মানুষকে মানুষ বলে গণ্য করে না অনেক একটা মূর্খ মানুষের থেকে যেটা আশা করা যায় একটা শিক্ষিত মানুষের কাছ থেকে সেটা আশা করা যায় না মূর্খ মানুষরা যাই করুক না কেন অন্তত একটা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে পারে বা সম্মান দেখাতে পারে কিন্তু হাজার শিক্ষিত ফ্যামিলি দেখছি বা শিক্ষিত মানুষ দেখছি একটা মানুষকে দাম দিতে গেলে তারা নিজেকে ছোট মনে করে এক কথায় মানুষকে মানুষ বলে গণ্য করাটাই তাদের কাছে মনে হয় না যে মানুষকে মানুষ বলে গণ্য করা উচিত তারা মনে করে আমি শিক্ষিত মনে আমি অনেক কিছু আমার এটুকু জীবনে আমি কিন্তু অনেক অভিজ্ঞতা পাইছি এত পরিমাণে মানুষের কাছ থেকে কষ্ট পাইসের অভিজ্ঞতা আশা করি আগামীতে আমার দিনগুলো আলহামদুলিল্লাহ ভালো যাবে অন্তত কষ্ট যা পাওয়ার আমি এখনই পায় যাইতেছি মনকে যতটা হার্ট বানানোর এখনই আমি হার্ট বানাই ফেলতেছি ভবিষ্যতে আমি আরো হার্ড মানুষ হব সহজে কেউ আমাকে কষ্ট দিতে পারবে না কষ্ট জিনিসটাই আমি মন থেকে মুছে ফেলবো আমার জীবনে আমি বাবা মার কাছ থেকে আশা করি নেই ভাই বোনের কাছ থেকে আশা করি নেই স্বামীর কাছ থেকে আশা করি নেই শ্বশুরবাড়ির মানুষের কাছ থেকেও আমি আশা করি নেই ভবিষ্যতে আমি আমার সন্তানের কাছ থেকেও আশা করব না আমার আশা স্বপ্ন একমাত্র উপর আল্লাহ তালার কাছে আর কারো কাছে নাই মানুষ বলতে আমি কারো কাছে কোনো আশা করি না আর মানুষের কাছ থেকে আশা করা একদমই ঠিক না আমার জীবন আমি মিথ্যা আসার মানুষ অনেক দেখছি অনেক দেখছি বলতে সবগুলারই দেখছি সেটা মা বলক ভাই বোন হলোক স্বামী বলক পরের বাড়ির মানুষ বলক বা শ্বশুর বাড়ির মানুষ বলক সবাই একই রকম এক কথাই হচ্ছে মানুষের বুঝ শুই তো আমি বৈশা থেকে চুপ করে আর কিছু রিয়াক্ট করি না আমার জীবনে এটাই হচ্ছে মেন প্রবলেম যখন দেখবেন আপনার একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছেন তখন যদি কেউ এসে আপনাকে একটা নুরা বুঝ দেয় বা মিথ্যা আশ্বাস দিয়ে আপনাকে থামায় রাখে তখন বুঝবেন আপনার জীবনের মস্ত বড় ক্ষতিটা তারা করে দিছে নিজের স্বপ্নগুলা নিজে বাস্তবায়ন করতে শিখুন নিজের স্বপ্নগুলা যখন পূরণ করতে কেউ বাধা দেবে বা আপনাকে নোরা বুঝ দেবে তখন ওই জায়গা থেকে সরে আসুন বিশেষ করে নিজের স্বপ্নগুলার কথা কাউকে শেয়ার করবেন না আর ইনকামের কথা এটা তো একদমই শেয়ার করবেন না সেটা ফ্যামিলি হোক বা পরের বাড়ির হোক বা অন্য কেউ হোক নিজে কত টাকা ইনকাম করতেছেন বা কত টাকা করতেছেন না এগুলা সম্পূর্ণ নিজের কাছে রাখবেন কখনো কারো কাছে এটা নিয়ে সত্য কথা অন্তত বলবেন না এটা শেয়ার করছেন তো জীবনে মস্ত বড় ভুল করছেন টাকা এমন একটা জিনিস মানুষের সম্পর্ক নষ্ট করার জন্য এটাই যথেষ্ট আর অতিমাত্রায় কারো প্রতি দুর্বল হবেন না অতিমাত্রায় কাউকে মানবেন না আমার জীবন আমি যা যা ভুল করছি আমি মনে করি এই ভুল জন্য কেউ না করে আমার জীবন আমি কোনো কিছু লুকায়িত করি নাই আমি মনে করছি আমার সফলতা মানে আমার ফ্যামিলির সফলতা আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে সফলতা কিন্তু আমার এই জিনিসটাই হইতেছে সবাই পুঁজি করে নিছে সবাই আমার কাছে আশা করাটা বাধ্যতামূলক কিন্তু আমি কারো কাছে আশা করাটা এটা হচ্ছে বোকাম। আমি যখন আমার কোনো কিছু আশাটা পূরণ করতে যাই তখন নাকি আমি হয়ে যাই স্বার্থপর মুট কথা হচ্ছে তুই কষ্টে থাকবা যে আমন চে তা হয়ে যাক তো লাইফে এগুলো আমাদের দেখার বিষয় না ভাই একটা সময় ফ্যামিলির জন্য স্যাক্রিফাইস করলেও না ওই ফ্যামিলি সবচেয়ে আগে আপনার কাছে শত্রু হবে একটা সময় গিয়ে বুঝতে পারবেন আপনি একা লড়াইটা শুধু আপনার একা খারাপ থাকা হোক ভালো থাকা হোক ওইটা কিন্তু একান্ত আপনার ভালো সময়ের মধ্যে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ফ্যামিলি সবাই থাকবে কিন্তু লাইফে একটা খারাপ সময় আসো দেখবেন আপনার পাশে কেউ নাই এমন কি যে মা জন্ম দিচ্ছে সেই মাও নাই কঠিন বাস্তবতা এমন আমরা বলি না যে আর কেউ কষ্ট বুঝুক বা না বুঝুক মা বুঝে এটা একটা চরম মিথ্যা কথা আমরা যখন ছোট থাকি তখন আমাদের খিদা লাগলে আমাদের কান্না করতে হয় যতক্ষণ কান্না না করি ততক্ষণ কিন্তু মাও খাবার দেয় না কিন্তু আল্লাহ তালা ঠিকই আমরা কান্না করি বা না করি আমাদের রিজিকের ব্যবস্থা সে করে যায় না আসে আল্লাহ তালা কিন্তু আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছে তার ইবাদত করার জন্য কিন্তু আমরা তার কাজ কোনো কিছুই করতেছি না তারপর আমাদের রিজিক বন্ধ করে না কিন্তু যেই মা জন্ম দিছে ওই মার বিষয়ে একটু অবহেলিত হন দেখবেন ওই মা একদিন দুই দিন তিন দিনের দিন আপনার দিক থেকে মুখ ফিরাই নিছে কিন্তু আল্লাহ তালা মুখ ফিরাই নেয় না অতএব আমি মনে করি আমার জন্য আল্লাহই যথেষ্ট আল্লাহ ব্যতীত আমার জন্য কেউ চিন্তা করে না একমাত্র আল্লাহই চায় কোনটা আমার ভালো কোনটা আমার খারাপ আর বাকি এই দুনিয়াতে যে মানুষগুলো আসে না সবাই সবার স্বার্থ দেখে স্বার্থ ছাড়া কেউই নেই ফেসবুক বানানোর জন্য কি কি ব্যবহার করছে সেটা আপনারা দেখলেনই আর এই যে কফিটা এই কফিটাই দিব হচ্ছে ফেসবুকের মধ্যে কারণ কফিটা কিন্তু অনেকটা মুখের ময়লা কাটে চোখের নিচের কালো দাগ দূর করে এমনকি মুখেরও কালো দাগ দূর করে আমি একসাথে অনেকগুলা বানানোর পরে এরকম ছোট ছোট টুকরা করে বড়া বানায় রেখে দিই যখন যত টুক লাগে ইজিতে বের করে ফেলতে পারি কারণ প্রত্যেকদিন তো এত ঝামেলা করে সময় থাকে না আর যাদের সময় আছে তারাও করতে চায় না প্রত্যেক দিন এটা আলসামি লাগে তো আমার বোনকে বললাম পুরো মুখে আর গলায় দিয়ে রাখতে আমার বোনের দেওয়া দেখে আমার মেয়েও চাইতেছিল দিতে কিন্তু ওর দেওয়া সম্ভব না আর আমার বোন দেওয়ার পরে কি করতেছে দেখেন এই ফেস প্যাকটা দেওয়ার পরে আমার বোনকে বললাম দশ পনেরো মিনিট পরে হালকা করে একটু ডলে নিতে তারপরে মুখটা ধুয়ে নিতে এই ফেস দেওয়ার পরে যখন হালকা করে ডলা হয় তখন বোঝা যায় যে কতটা ময়লা ফেস থেকে বের হচ্ছে এই ফেস যদি রেগুলার ব্যবহার করা হয় তাহলে আর নাইট ক্রিম কোনো কোন প্রয়োজনই হয় না তো এই যে দেখেন আমার বোনের আগের চেহারাটা কেমন ছিল আর এখনকার চেহারাটা কেমন হয়েছে আগের থেকে একটু গ্লো করতেছে কিনা আপনার কমেন্টে জানাবেন আমার বোন তো নিজের চেহারাটা দেখে সে মহা খুশি বলতেছে আমার আর নাইট ক্রিম দরকার নেই এখন থেকে আমি এটাই ব্যবহার করব। আপনার ও বাসায় বাসা এটা ট্রাই করে দেখতে পারেন যেহেতু সবকিছু অর্গানিক এটাতে কোনো ক্ষতি আপনার হবে না